বহু দিনের একটা রিকোয়েস্ট যে তোমার শ্বশুরবাড়ির হোম ট্যুর দাও, চলুন আজকে ওটাই শেয়ার করি আপনাদের সাথে। প্রথম একদম আমি উঠান থেকে শেয়ার করছি। এই যে আমাদের বাড়ি, আর এখন এখানে আমাদের গরু বাঁধা হচ্ছে। এখানে আমাদের বাছুরটা বাঁধা রয়েছে, আর ওখানটাতে আমাদের বড় গরুটা বাঁধা থাকে, তবে পুজোর জন্য এখন ওখানটা ফাঁকা করা হয়েছে। এই যে এইদিকের জায়গাটাও আমাদের, এখানে একটা পালুই আছে খড়ের, আর এই জায়গাটা ফাঁকা রয়েছে এখানে। হ্যাঁ, আজ কাকু হোম ট্যুর দিচ্ছি, সবাই বলছে তোমার শ্বশুরবাড়িটা ভালো করে ঘুরিয়ে দেখাও। তো এখানে হচ্ছে আমাদের পালুইটা রয়েছে, আর এখানটা ফাঁকা রয়েছে। এখানটা পরিষ্কার করা হয়েছে, প্রচুর বালি টালি ছিল, নোংরা ছিল, আপনারা দেখেছেন। তো এখন সাইকেল রয়েছে, আর এখানে আমাদের গরুটা থাকে, গরুটা এখন ওখানে রয়েছে, আবার এখানে বাঁধা হবে। আর এই যে এটা হচ্ছে আমাদের বাথরুম, দুটো বাথরুম আছে। আমি প্রথমে ভাবতাম দুটো আলাদা আলাদা বাথরুম, তবে দুটোতেই আর কি পায়খানা বাথরুমও আছে আর স্নানের জন্যও আছে। তো দুটো বাথরুম বেশিরভাগ ব্যবহার করা হয় এই সামনেরটা, কারণ এখানে আর কি সুইচ বোর্ড দেওয়া আছে, পাম্পে জল ওঠে, আর ওদিকটাতে গেলে বালতিতে করে জল ভর্তি করে নিয়ে যেতে হয়। তো এটাই বেশি ব্যবহার হয়, আর লোকজন এলে ওদিকটা ব্যবহার হয়। তো এই হচ্ছে আমাদের বাথরুম। আর বাথরুমের সামনেটাতেই কিন্তু একটা অ্যাডভেস্টারের চাল নামানো হয়েছে, ওখানে আপাতত আমাদের গরুটা রয়েছে। পরবর্তীকালের প্ল্যান আপনারা দেখতেই পাবেন, পরবর্তীকালে কি হবে না হবে, আপাতত যেটুকু রয়েছে সেটুকুই দেখাই। এই যে এখানে রয়েছে আমাদের গোয়ালটা, আর এখানে রয়েছে বাথরুমটা। গোয়ালের সামনেই, মানে বাথরুমের সামনেই গোয়ালটা করা আছে, একটাই গরু থাকে, তো এখানেই রাখা আছে। আর এই যে ধানের মোড়াইটা, এটা তো আপনারা দেখেইছেন, এবছর নতুন করা হয়েছে, আর এটার জন্য কিন্তু বাড়ির সামনেটা দেখতে ভীষণ ভালো লাগে। আর এই হচ্ছে আমাদের দালান বাড়ির সামনেটা, গোয়ালটার ঠিক পাশে। আর ঘরেতে ঢুকতে ডান দিকে আমাদের রয়েছে একটা তুলসী মঞ্চ। এই তুলসী মঞ্চটা নতুন করা হয়েছে একদম, আমি যখন আমার হাজব্যান্ডের সাথে ওর কাজের ওখানে ছিলাম সেই বছরই করা হয়েছে এটা। আর এটা দেখতে ভীষণ সুন্দর লাগে। ঘরেতে ঢুকতেই ডান দিকে রয়েছে আমাদের ছাদে ওঠার সিঁড়ি। আর প্রথমে বলে রাখি, ঘরটা কিন্তু আমাদের খুব একটা গোছানো নেই, জামা কাপড়ে ভর্তি, তো ওটাকে একটু ইগনোর করবেন, অনেকে দেখতে চেয়েছিলেন তাই দেখাচ্ছি। তো এই যে এদিকে ঘরেতে ঢুকতেই ডান দিকে রয়েছে আমাদের সিঁড়ি, এই সিঁড়ি বেয়েই আমাদের ছাদে ওঠা হয়। আর সিঁড়ির তলাতেও অনেক জিনিস রয়েছে, চাষিবাসী পরিবার আমাদের, এটুকু থাকবেই, কিছু করার নেই। তো এই হচ্ছে আমার ঠাকুমা। ঠাকুমা একবার তাকান তো, ঠাকুমার গলায় লেগে গেছে। তো এই হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ি। আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, এটা তো ভিডিওতে দেখেন আপনারা। রুমগুলো ভালো মতো দেখতে চেয়েছিলেন, তো চলুন রুমগুলো ভালো মতো দেখাই। ঘরেতে ঢুকেই বাঁ দিকে, এই বাঁ দিকের রুমটা মেঝো কাকুরা নেবে বলেছে, মিষ্টু নেবে বলেছে।
তো এই বাঁ দিকে রয়েছে এই রুমটা। এই রুমটা আগের দিনের ভ্লগে আপনাদের দেখালাম, তবুও হোম ট্যুর যেহেতু করছি ভাবলাম পুরো বাড়িটারই ভিডিওটা করি না হয়। তো এই যে এই রুমটার দেখুন প্লাস্টার এখনও করা হয়নি, আর এখানে কাঁথা বালিশ অনেক কিছু রয়েছে। এই রুমটাতে আপাতত আমার শ্বশুরমশাই শাশুড়ি মা থাকেন। আর এই যে আমার মা এদিকে কাঁথা বানাচ্ছে, কালকে একটা বানিয়ে তুলেছে, আবার একটা বানাচ্ছে। মা একবার তাকাও গো। মা আবার কাঁথা বানাচ্ছে, বলছে আরেকটা বানিয়ে দিয়ে যায়। তো এই হচ্ছে এই রুমটা। এই রুমটাও গোছানো হয়নি, কিছুই গোছানো হয়নি, জানালা দরজা কিছুই লাগানো হয়নি, লাগানো হবে পরে পরে। একেবারে আমাদের সব পরিবারে সম্ভব নয় কমপ্লিট করাটা। এই যে তিনটে রুম, তিনটে রুমের মাঝে দুদিকে কিন্তু আমাদের বারান্দা আছে, এইদিকে লম্বা লম্বা আর এইদিকে লম্বা লম্বা। তো এই হচ্ছে বারান্দার পজিশন। এই যে দেখুন এদিকটাতে আমাদের রয়েছে বেশ খানিকটা জায়গা। আপাতত এখানে গ্যাসটা এনে রাখা হয়েছে। আর এদিকটাতে ভাবছি আমার আর শাশুড়ি মায়ের একটা প্ল্যান আছে যে রান্নাঘর করার, মানে একটা ছোট্ট দেওয়াল দিয়ে এখানে একটা রান্নাঘর করার। তো দেখা যাক, নয়তো এমনি ডাইনিং রুমের মতনই থাকবে। তো এদিকটা রয়েছে অনেকটাই ফাঁকা রয়েছে, বেশ ভালো লাগে দেখতে। এখানে আবার ধান রাখা হয়, আপাতত ধান নেই বলে এদিকটা বেশ ভালো লাগছে দেখতে। প্রথমে জানেন তো আমাদের প্ল্যান হয়েছিল যে এখানে বাইরে সিঁড়ি করা হবে, মানে ওই যে মেন গেটটা দেখছেন এখানে মেন গেট করা হবে আর দুটো রুম করা হবে। তো সুব্রত আর আমার শাশুড়ি মা অনেক জোর দিয়ে আর কি যে না একটু বড় করেই করা হোক, কারণ তিনটে রুম না হলে কি করে হবে, তিনটে ভাই, আপাতত তিনটে করা হোক, তারপর সুব্রতর না হয় দেখা যাবে পরে কী হবে। তো সুব্রত সে কারণে তখন কিছু হেল্প করেছিল। তারপর এই যে আরও এতটা বাড়ানো হয়েছে, নয়তো জানি না কতটা কি উঠানটা, এই সরি কতটা কি বারান্দাটা হতো। তো এই হচ্ছে ব্যাপার। এই যে দুটো রুম আপনারা দেখছেন, এটা তো আমার রুম, আপনারা সকলেই জানেন আর দেখেওছেন। আর এটা হচ্ছে আমার ছোটো কাকুর রুম। ছোটো কাকু এটা এবছরই আর কি প্লাস্টার করিয়েছে। রুমের দরজাটাও বসানো হয়েছে, তবে এখনও অবধি কিন্তু রুমের জানালা বসানো হয়নি। আর কাকুর রুমও কিন্তু অনেকটাই অগোছালো, সেরকমভাবে গোছানো নেই। এই যে জামা কাপড় সব এমন ঝুলছে দেখতেই পাচ্ছেন। আর এই যে এই তক্তাটাও এবছর কাকু কিনেছে, তো এই তক্তাটা এখানে পাতা আছে। আর এদিকে একটা ভাঙা তক্তা আছে, তো এখানের ওপরে আবার কাকু সেই কাঁথা বালিশ সব একদম কি বলবো পাহাড়ের মতো জড়ো করা আছে। এগুলো আসলে সব ওই ঘরেতে যাবে, মাটির ঘরেতে। আপাতত এখানে আছে, সব রোদ্দুরে দিয়ে দিয়ে ও ঘরেতে যাবে। তো এই যে এই হচ্ছে ব্যাপার। এই হচ্ছে কাকাবাবুর রুম, মানে ছোটো কাকুর রুম। এদিকে কাকুর ঘরে একটা তাক রয়েছে চার স্ল্যাপের, এগুলো দেওয়াল আলমারি। তো এই যে দেখুন এই অবস্থা। আমাদের বাড়িতে হাঁসের মাংস হচ্ছে, তো কাকু এই যে হাঁস মাংস কেটে দিল, এটা প্রেশারে দেবো। তো এখন ঢাকা দেওয়া থাক, ভিডিওটা আমি কমপ্লিট করি, তারপর দেবো প্রেশারে। কাকুর রুমের পাশেই রয়েছে আমার রুম। যদিও আপনারা বহুবার আমার রুমটি দেখেছেন, কারণ আমার ভিডিওতে প্রত্যেকটা ভ্লগেই দেখেছেন, তবে হোম ট্যুর যেহেতু সবটাই শ্যুট করব। তো এই যে ঘরেতে ঢুকতেই এদিকে রয়েছে আমার আলমারিটা, আর ফ্যানটা এপাশে করলাম।
এই যে এখানে রয়েছে আমার খাট, খাটের ওপরে অনেক জিনিসপত্র রয়েছে। তার কারণ আমি বাবার বাড়ি চলে যাব আজকে, তো সব প্যাকিং ট্যাকিং করে নিয়েছি। ওই যে রিং লাইটটা খুলে নিয়ে নিয়েছি, আর এখানে কিছু জিনিসপত্র নিয়েছি। জিনিসপত্র বলতে সুতির শাড়ি কটা নিয়েছি যেগুলো আর পরি না, পুজো সোনার যদি কাজে আসে সেজন্য নিয়েছি। আর ওখানে মায়ের কয়েকটা শাড়ি রয়েছে, সুব্রত জামা কাপড় কয়েকটা গুছিয়েছি, আলমারিতে রাখবো। তো এই যে এই হচ্ছে আমার রুম। আর এদিকটা আমার খুব সুন্দর করে সাজানো থাকে, যেটা আপনারা ব্লগে দেখেছেন। তবে এখন আমি এদিকটা খুলে দিয়েছি, কারণ হচ্ছে কি আমার শাশুড়ি মা এত বাগিয়ে গুছিয়ে রাখতে পারবে না, সে কারণে আমি এদিকের যত পাতা, তারপরে এই যে টিয়া পাখি ছিল, সব ডেকোরেশন আমি খুলে রেখে দিয়েছি, একদম সিম্পলভাবে রেখেছি সব কিছু। যে ফ্রিজের ওপরেও আমার অনেক জিনিসপত্র কিন্তু থাকতো, সেগুলো কিন্তু সব আমি আলমারিতে রেখে দিয়েছি। যেটুকু আমার শাশুড়ি মায়ের দরকার সেটুকুই বের করে রেখেছি। আর ওই লিপস্টিকগুলো আমি রেডি হব, তারপর ব্যাগে কুড়িয়ে নেব। আর এই যে এদিকে রয়েছে আমারও একটা দেওয়াল আলমারি, এটাও চার থাকের দেওয়াল আলমারি। এখানেও আমার প্রচুর প্রচুর জিনিসপত্র থাকে, আপনারা দেখেছেন। তবে আমি সব কিছুই যেগুলো মা বাবা কারোর দরকার পড়ে না, শুধুমাত্র আমার দরকারে পড়ে, সেগুলো সব আমি আলমারির ভেতরে রেখে দিয়েছি। এদিকটা একদম পুরো ফাঁকা করে দিয়েছি। আমি যতদিন না থাকবো মা যেভাবে পারে ব্যবহার করুক, আমি যখন আসবো তখন আবার আমি গুছিয়ে নেব। তো এই যে মায়ের কয়েকটা জিনিসপত্র যেগুলো মায়ের দরকার সেগুলো আমি বের করে রেখেছি ওই যে ওখানে। আর এই রইল আমার রুম। এখানে একটা ফ্রিজ রয়েছে, ফ্রিজটা রুমের ভেতরেই রয়েছে, যেহেতু আমাদের বারান্দাটা এখনও সারানো হয়নি। তো এই হচ্ছে আমার শ্বশুরবাড়ি। আপনারা বহু দিন ধরে কমেন্ট করছিলেন, বহু দিন ধরে যে একটা হোম ট্যুর ভ্লগ দাও, একটা হোম ট্যুর ভ্লগ দাও। তো আমি আর সময়ের অভাবে শ্যুট করতে পারছিলাম না। আর যেহেতু আজকে আমি বাবার বাড়ি চলে যাব, আমি কখন আসবো এখন কোনো ঠিক নেই, তাই ভাবলাম ভিডিওটা শ্যুট করে রেখে দিয়ে আবার ততদিনকে কিছু পরিবর্তন হতেও পারে, সেজন্য শ্যুট করে নিলাম। স্মৃতি হিসেবে থেকে যাবে যে আমাদের বাড়িটা কেমন ছিল। পরবর্তীতে যখন বাড়িটা সারানো হবে তখন তো আর এইটা দেখতে পাবো না, ভিডিওটা থাকলে আমি নিজেও দেখতে পাবো যে আমাদের বাড়িটা কেমন ছিল। যাই হোক, স্মৃতি হিসেবে আর আপনাদের সাথেও শেয়ার করার জন্য ভিডিওটা শ্যুট করা। আমার ছোট্ট বাড়িটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর চলুন, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। টাটা।